Thank you so much. Thailand থেকে ওজন কমানোর কোনো কফি নিয়ে এসে দিতে পারবো? একদম পারবো না, কারণ এগুলো একদমই ভালো না। এই ওজন কমানোর কফি, চা এসব কোনো কিছু খাবেন না, শরীরের জন্য ভয়ঙ্কর রকমের ক্ষতিকারক। বাঙালি না বুঝে মনে করেন যে চায়না থেকে, থাইল্যান্ড থেকে, বিভিন্ন জায়গা থেকে আইনা সেলাররা বিক্রি করার জন্য বলে, আর ইচ্ছা মতো খান আপনারা। সো মানে ওজন কমানোর ওজন কমানোর জন্য কোনো কিছু খাইয়া ওজন কমানো ভালো না, it's not good for your body. So আপনি ওজন কমাবেন ডায়েট করে, এক্সারসাইজ করে, not coffee খায়া, চা খায়া, তারপরে আরো কি যেন কফি, চা, তারপর আরো কত কিছু হাবি জাবি ট্যাবলেট টুবলেট, don't do this. এগুলো খায়েন না, খাইয়া নিজের শরীরটাকে খামাখা ক্ষতি করতেছেন। দেখবেন একটু বয়স হলে পরে দেখবেন যে বিভিন্ন রকমের সমস্যা। আর এখন তো আমি হসপিটালে থেকে খালি দেখি মানুষের ক্যান্সার, এত ক্যান্সার, এত ক্যান্সার, আমি জানো মানে আমার লিটারালি আমার অনেক ভয় লাগে। সো প্লিজ এই ওজন কমানোর বড়ি, ট্যাবলেট, তারপরে কি যেন বলে ওগুলাকে, চা, কফি এসব খায়েন না, এগুলো শরীরের জন্য ভালো না। আপনি ওজন কমাইতে চাইলে নিজের জিহ্বাটাকে কন্ট্রোল করেন, ডায়েট করেন, প্রপার ডায়েট করেন, এবং হচ্ছে যে এক্সারসাইজ করেন, শরীরটাকে ঘামান, শরীরটাকে খাটান, তাহলে দেখবেন ওজন কমে যাবে। I am sorry because আমার আমি আমি কোনো ক্ষতিকারক প্রোডাক্টের একদমই পক্ষে না।
সাতটা।
আমি চাইলে অনেক কিছু ব্যাংকক থেকে এনে বিক্রি করতে পারি, এই চা, কফি অনেক কিছু, বুঝছেন? সো চা বা মানে slimming tea or slimming coffee or slimming tablet or slimming injection, চাইলে অনেক কিছু এনে বিক্রি করতে পারি। যেহেতু আমি আর আমি ব্যাংককে অনেক আগে থেকে যাই, আমি এখন পর্যন্ত কতবার ব্যাংককে গেছি কোনো হিসাবই নেই। আপনারা আগে থেকেই দেখেন আমি বছরে পাঁচ ছবার ব্যাংকক যাই। সো আমি চাইলে এগুলো আগে থেকে বিক্রি করতে পারতাম, বাট ট্রাস্ট মি, আমি সবসময় মানে মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হবে এমন কোনো প্রোডাক্ট আমি কখনোই বিক্রি করবো না। সো আমি সবসময় যখনই কেউ আমাকে অনেক কোম্পানি এসব পিআর দিছে, অনেক কোম্পানি পিআর দিছে, অনেক আমাকে টাকা দিয়ে পর্যন্ত মানে রিকোয়েস্ট করছে যে আপু আপনি আমাদের একটা রিভিউ দেন। নর্মালি আমি জীবনে কোনো কোম্পানির টাকা নিয়ে প্রমোশন করি নাই। হ্যাঁ, আমার হাজবেন্ড অসুস্থ হওয়ার পর আমি একটু ভরকাই গেছিলাম, ভাবছিলাম যে এত খরচ কিভাবে চালাবো, হয়তো আমাকে বিভিন্ন কোম্পানির প্রমোশন করা লাগবে, বাট আমি করি নাই কোনো কোম্পানির, আজ পর্যন্ত কোনো কোম্পানির টাকা নিয়ে আমি প্রমোশন করি নাই। সো এরকম বিভিন্ন স্লিমিং টি, কফির কোম্পানি, ট্যাবলেট এগুলো আমাকে অনেকে পিআর পাঠাতো, আমি নেভার এভার কোনোদিন রিভিউ দিই নাই, because এগুলো বডির জন্য ভালো না। আপনি যখন একজন ডাক্তারের থেকে সাজেশন নেবেন দেখবেন যে সবাই না করবে এগুলো খাইতে। সো আপনাকে অবশ্যই ওজন কমানোর জন্য মাস্ট বি আপনাকে নিজের জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, ডায়েট করতে হবে, এক্সারসাইজ করতে হবে। Best way, best way diet করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে।
আপু এটাতেও কি Discount আছে?
হ্যাঁ, আরে
দাও তো। আমরা ম্যাচিং ম্যাচিং পরে আসছি।
ওরা মামে ম্যাচিং ম্যাচিং পড়ছে, শোরুমে আসলে পাবে, Discount পাবে।
শোরুমে আসলে Discount করে এত সুন্দর, মানে অনেক সব।
শোরুমে আসলে অল রেগুলার প্রাইসের প্রোডাক্টের উপরে টোয়েন্টি টু ফিফটি পার্সেন্ট, মানে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত Discount পাবে।
কত তারিখ পর্যন্ত চলবে?
এটা এই মাস পুরোটা চলবে, এই মাস পুরোটা চলবে।
আমি কি ভিডিও নিয়ে দেবো?
ও সরি, ও
আপনার তো না।
না আপনার ফোন দিয়ে ভিডিও নিয়ে দিবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনাকে খুঁজতেছি।
এই তোমরা এই ট্যাগ গুলো এখানে লাগাও কেন? কলারে খুবই বিশ্রী লাগে।
আপু ইয়া ক্যামেরাটা আপনারটা দিয়ে দেন।
এই ট্যাগ গুলো খুলে দাও, খুবই বিশ্রী লাগে,
আমরা তো হচ্ছে ট্রায়াল দিচ্ছি।
সুন্দর লাগতেছে এটা।
হ্যাঁ, কালারফুল, পুরাই ম্যাচিং,
আর মামাইকে খুব সুন্দর লাগতেছে। আজকে আমাদের ওভারকোটের লাইভও হবে, এন্ড ওভারকোট গুলো আমাদের এগুলা সেলাই কোয়ালিটি দেখছেন না, আমাদের কিন্তু এক্সপোর্ট করতেছি এগুলা।
ধরলেই বোঝা যায়।
হ্যাঁ, আমাদের সেলাই কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, কারণ আমরা যখন একটা জিনিস পরি তখন জানেন তো রেপ্লিকা যে কি করে মানুষ রেপ্লিকা বাইর করা, তো এটার কোয়ালিটি কখনোই একই হবে না।
প্রচুর রেপ্লিকা,
Even though not only replica বের করে, আমার পেজ থেকে আমার ছবি চুরি করে নিয়ে তাদের পেজ, এই যে আপনারা একটা শাড়ি পরছেন ওই শাড়িও ইভেন সেম, সো রেপ্লিকা বের করে আর ছবিও চুরি করে নিয়ে ছাড়ে।
সবাই রেপ্লিকা বের করে। হ্যাঁ, সেম ছবি, মানে প্রাইস কম দিয়ে দেয়।
শোনো, আমি দেখছি তোমার ছবি, তোমার মার ছবি আর আমার ছবি একসাথে দিয়া ছাড়ছে কিছু শাড়ি আমাদের কাছে। আমি এই খাবার চলে আসছে। সারফরাজ তুমি রাগ করছো কেন?
ও বলতেছে যে দিশা আসো খেলা করে, আমি বলছি, না দিশা জামাটা পরে আসুক, পরে রাগ করে বসে আছে।
আহ সারফরাজ রাগ করছে, দেখে আসো।
আসো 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 আসো, না দিশা তোমার সাথে খেলা করবে, দিশা খেলা করবে, আসো আসো খেলা করবে, আসো।
রাগ করলে দিশা চলে যাবে, রাগ করলে দিশা চলে যাবে। ও সারফরাজ, সারফরাজ মন খারাপ করছে।
আরে মন।